প্রিয় দর্শক, আল্লাহ তাআলা জান্নাতে ঘোষণা করবেন, দুনিয়ায় গান বাজনা শোনা থেকে বিরত ছিল এমন লোকেরা কোথায়? যারা হারাম গান বাজনা শোনা থেকে বিরত ছিল তারা কোথায়? তারা বলবেন, হে আল্লাহ, আমরা এখানে উপস্থিত আছি। আল্লাহ তাআলা বলবেন, তোমরা চলে আসো, আজ আমি তোমাদেরকে জান্নাতের গান শোনাবো। তখন আল্লাহ তাআলা তাদেরকে গান শোনানোর জন্য জান্নাতের হুরদেরকে আদেশ করবেন। জান্নাতের হুরগণ উত্তম পোশাক আর সাজসজ্জা করে তাদেরকে জান্নাতে মজাদার গান শোনাবে। বাতাস বাদ্যযন্ত্রের কাজ আঞ্জাম দেবে আর হুরগণ সকলেই মিলে জান্নাতীদেরকে মজাদার গান শোনাবে। গান শুনে জান্নাতীদের মধ্যে এক বিশেষ হালত চলে আসবে। তারা অকপটে গভীর মনোযোগের সাথে হুরদের গান শুনতে থাকবে। তাদের কাছে মনে হবে এমন মজাদার গান তারা পৃথিবীতে কখনোই শোনেনি। আর জান্নাতের গানের উপমা পৃথিবীতে না থাকাই স্বাভাবিক। জান্নাতের একটি সংক্ষিপ্ত গানের দৈর্ঘ্য হবে সত্তর হাজার বছরের সমান এবং জান্নাতীরা এমনভাবে হেলান দিয়ে হুরদের গান শুনতে থাকবে যে তারা একটুও নড়াচড়া করবে না। তাদের এই অবস্থা দেখে আল্লাহ তাআলা বলবেন, বলো, পৃথিবীতে এমন মজাদার গান কি কখনো শুনেছ? জান্নাতীরা বলবে, হে আল্লাহ, না, আমরা এমন মজাদার গান কখনো শুনিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, তাহলে এর চেয়ে আরও মজাদার কিছু শোনাবো, না তোমরা এই তবলার গানই শুনবে? তোমাদের ইচ্ছা। জান্নাতীরা বলবে, সেটি কি? আল্লাহ তাআলা বলবেন, সেটি এখনই তোমাদেরকে শোনাবো। তখন আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামকে বলবেন, আপনি আসুন, মিম্বরে বসুন। আমার যেসব বান্দারা দুনিয়ায় হারাম গান বাজনা শোনা থেকে নিজেদের কানকে হেফাজত করেছিল, আজ আমি তাদেরকে সেই কোরবানির উত্তম বিনিময় দান করব। আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামকে অত্যন্ত সুমধুর কণ্ঠ দান করেছিলেন। তিনি যখন জাবুর কিতাব পাঠ করতেন তখন জঙ্গলের প্রাণীরা দৌড়ে এসে যেত। পাহাড়ে খাবারে নিমগ্ন এমন সিংহ চুপ করে জবুর পাঠ শুনত, আর মানুষেরা তো শুনে বেহুশি হয়ে যেত। সেখানের সাজসজ্জাও হবে জান্নাতের, বাদ্যযন্ত্রও হবে জান্নাতের, আর সুর হবে হজরত দাউদ আলাইহিস সালামের। হজরত দাউদ আলাইহিস সালামের সুর শুনে জান্নাতেরও এক বিশেষ অবস্থা সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, বলো তোমাদের কেমন লাগতেছে? তারা বলবে, আয় আল্লাহ, অনেক ভালো লাগতেছে। আল্লাহ তাআলা বলবেন, এর চেয়েও ভালো কিছু তোমাদেরকে শোনাবো কি? তারা বলবে, সেটি কি? আল্লাহ তাআলা বলবেন, সেটি এখনই তোমাদেরকে শোনাবো। তখন তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে আসার জন্য আদেশ করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ শুনে তো মানুষেরা নিজেদেরকে ভুলে যাবে, তারা কোথায় বসে আছে সেটি বুঝতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন, বলো তোমাদের কেমন লাগতেছে? তারা বলবে, সবচেয়ে বেশি ভালো লাগতেছে এবং মজাদার। আবার আল্লাহ তাআলা বলবেন, বলো এর চেয়ে আরও বেশি মজাদার কিছু তোমাদেরকে শোনাবো কি? তারা বলবে, আয় আল্লাহ, এর চেয়েও আরও মজাদার কিছু আছে নাকি? আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, এর চেয়েও মজাদার আছে। তারা বলবে, আয় আল্লাহ, সেটি কি? আল্লাহ তাআলা বলবেন, সেটি এখনই তোমাদেরকে শোনাবো, আর সেটি হলো তোমাদের রব নিজেই তোমাদেরকে শোনাবেন। তারপর জান্নাতের ফেরেশতা রিদওয়ানকে পর্দা সরিয়ে দেওয়ার আদেশ করবেন। যে চোখগুলি হারাম বস্তু দেখা থেকে বিরত থাকত, যে কানগুলি হারাম কিছু শোনা থেকে বিরত থাকত, আজ আমি নিজে তাদেরকে গান শোনাব।